দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা সামনে দেখছিলাম আজগর ভাইকে, এখানে দেখছি আমরা চাঁদপুরের ভাইকে, উনি চাঁদপুর থেকে এসেছেন। আমরা এর আগে ওনার সঙ্গে কথা বলেছি এবং দেখছেন এখানে দুটি গরু দেখছে, দুটি গরু দেখছে। আমরা শুনবো, জানবো, দেখবো আজকে।
রেডি করে একটা গরু বেচাইবে তিনশো, একটা বন্ধ, একটা তিনশো করে বেচাইবে। দেখুক তো দেখুক, কাস্টমার না দেখুক, ওরা যে দাম করছিল পাই ধরলে কামিলে গরু চার লাখের গরু দাম চাচ্ছি সাড়ে ছয়শো। আর আমাকে তুমি ধরা দিয়ে কসম পরিচয় দিল মেলায় পরিচয়, তুই আমি টানি ধর, তোর তুই কি বলি বান্ধিছিস? এ বান্ধি থক, এ তুই এদিকে টানি ধর।
তাই বলি ভাই, যাও আমি ইচ্ছা করছি।
তোর টাকার দাম চাবো সাতশো। শোনা, ওরা দুই বছর ধরে খিলাইছু, গাও ধোয়াইছু, ছোট আছে একটা গরু বড় করা, গরু পেটি কি গরু?
আর আমরা কি আধারে বয়ে খাই?
হ্যাঁ, তুই যা কবু কাইলে যা করলে মোর বাড়ির গরু, তুই যা কাল কবু মোর বাড়ির গরু, একটা বেচাবো তিন লাখ পাস করি।
আধারে আমার কাম থাকলে তো আমরা আপনি করবেন, পাগল হয়ে আছে, আমরা কথা করবেন, আপনি তো মাহাজনে পাগল হয়ে গেছেন গা।
মুই এলা
হ্যাঁ হ্যাঁ,
এটা না বা
আমার কাম থাকলে না না, আমারই কইব যে মাহাজনে পাগল হয়ে গেছে গা,
কে মহাজন হয়ে পাগল হয়ে গেছে? আচ্ছা আচ্ছা,
বাজার দেখুক,
আমার এত কাজ করছে।
হ্যাঁ
উনকা দু চারটে কাস্টমার না দেখা পর্যন্ত আমার গাও গরম হবা নাই।
আচ্ছা,
আমি বলছি যে দাম কাটিয়ে দিছি, বাজারটা যাচাই করে দে, যদি দামে কম পায় তাহলে এই দুটো সস্তা আছে আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজারে
যে যদি কিনিয়ে খাড়া হবা পারে এইটাই সস্তা, যে দামটা চাইছি।
হ্যাঁ এটা
কার ভাগ্য আছে বলা যাবে না।
হুম কার
যেটা রাখাল রাখালগিরি করে আমার নিম্নে যেটা রাখাল সেটা দাম করছে, যেটা অতি থেকে এলা অনেক নিচত আছে।
বরাবর বরাবর দাম বলছেন? এক হাত, এক হাত না বলা এক হাত
ছয়শো বিশ দাম।
ছয়শো বিশ দাম।
হ্যাঁ, এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে আজকে একদম। হ্যাঁ, ছয়শো বিশ, ওরা কম করবে হারা বেশি।
ওরা কম করবে, আপনারা বেশি বলবেন।
হ্যাঁ, ওরাও আগাইবে হারাও ছাড়া।
আচ্ছা বড় ভাই, বড় ভাই
হ্যাঁ, আমার আপনি আমার তো আর মাল বেচতে পারবেন না।
মাল মাল তুই নেবো, তুই ঠকবু, এই মাল না গেলে তুই ঠকবু।
আমার যতদিন দুম তাই আমি এই আমি আমবাড়ির থেকে মাল নেবো, আমার তো আর মাল বেচতে
তুমি মাল বাজারটা জিগাও, আমি কম চাইছি না, আমি ভাই ছোট করে কয়া দিছি, যে দামটা রেটটা চাইছি ছোট্ট করে ধরা দিছি, ছোট্ট করে ধরা দিছি।
দিমো, আর আর সত্য না দিমো, আগালে লই তো মজা আছে দিমো,
এলাই পাগলা হয়ে গেল কেন? আগে দুটো আগে কিনি দেখাও টাইম পাকে। ভাই তুই বড় ভাই হই, মুই তো দিবে চাচ, তোর মুই তো দিবে তো না ধরিস।
আজকে দিয়ে দাও, দিয়ে দাও, একটু দিয়ে দাও, আজকে দিয়ে দাও, এরপরে দাও, ব্যবসা করো, তাহলে তাহলে ব্যবসা করো।
হ্যাঁ, এলা দিবে এগুলোর দাম কাটি কিটাই বেশি না, গরু চলেই যাবি, গরু থাকবে না, অল্প মারামারি আছে।
আমি আর অল্প মারামারি করতাম না, আমার ভাই দিয়ে দাও এটা আমার মানে আমার ওই এটাই সব সত্য, এটাই সব।
দাম লাগবে, দাম লাগবে। ওটাই না, না ওটাই না, এটা থাক, এটা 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 আমার দেশের দিনাজপুরের লোকও কোরবানি দিতে পারবে, সাহস হয়েছে।
আমার বাইক আমার ভাই, এটা আমার ভাই, এটা আমার ভাই, আমার ভাই কোথায় জোড়া করে
গতবারে সাড়ে চার লাখ টাকা দিয়ে পাঁচ লাখ টাকা দিয়ে দিনাজপুরের লোক কোরবানি দিচ্ছে, এবারও নিয়ে নিবি, আশা আছে।
আমি বাইক দিয়ে দাও ভাই, আমি থেকে বাইক দিয়ে
টাকা ব্যাগের কাম হবি না, মুখ টাকা দিয়ে ভুলিয়ে পারবো না, মুখ ভুলিয়ে পারবো কি দিয়ে?
মুরব্বী একটু দেখি মুরব্বী।
এই গরুগুলো মানুষের থেকে পরিচয় হওয়ার জন্য মানুষের থেকে পাঁচ হাজার কম দিব। তোমার সাথে আরো দশজনের ব্যবসা করা যায়, তোমার সাথে আরো জন আমার ব্যবসা করা যায়। ওই সাদা গরুটাও নিয়ে এসো তো, এই সাদাটাও বান্ধব।
সাধারণ মধ্যে
ওঠে পাগলা হইছ, জিজ্ঞাসা কত লাভ দিবা?
এক হাজার লাভ,
এক হাজার, দশ হাজার লাভ নেবো, দশ নয় হাজার দিলে হইবে না, নাহলে ওটা বাড়ি খাবে।
না দুই হাজার লাভ, দুই হাজার লাভ দেবো, দুইটা লাভ দেবো, দুইটা লাভ হইব, তিন টাকা লাভ হইব, তিন টাকা লাভ হইব।
দুই হাজার, দুই টাকা লাভ, এত টাকা খাটেয়া দশ হাজার লাভ নেবো।
আমার ভাই দিবা ভাই, ভাই আনলো কি দিবা?
টাকা খাটেয়া যদি দশ হাজার লাভ না হয় তাহলে আমার আমার মাংস গেলাই চারটা লোকের পরিবার চলেন নাকি?
জায়গা ভাই, আমার আমার কপালে নাই, আমার তোমার মাল আমার কপালে নাই, তোমার মাল আমার কপালে নাই ভাই।
কপালও ঠিকই আছে, কর্ম না করলে হইবে, চাইলে পাওয়া যায়।
কর্ম না করলে হবে না। দেখছিলাম আমরা
মানে ওই একটা একটা লেগে
এখানেও দুটি গরু দেখছেন ওনারা।
আচ্ছা শুনকে আপনি বলেন
কত চাইছে? হ্যাঁ বর্ধমানের লেগা কারণের লেগে কর নাই তো, না কারণের লেগে কর নাই, ওই বেটার থেকে আমিরের থেকে বট
কেন বাবা, কেন দিবা দিবা ও হলে হবে আপনি কোন ওলা গরু এলা গরু ওই গরু আর এই গরু ওলা দিলা আপনি কোন
কোনটা কোনটা
বলেন, সমস্যা নাই।
আমি তিন টাকা দেই। হ্যাঁ
কয় টাকা
হইব
হোক বাবা, হোক না বাবা, না ছয়শো গেলে হবে না বাবা।
এই জোড়াটি দাম করছেন ওনারা এবং দেখছেন
হ্যাঁ বাবা, আপনি গরু ছিলেন বাবা, এই জন্য তো এই যেটা আছে, আরো দুটো আছে তো। এই যে দেখো, আসো, দেখো দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, গরু পাহাড় এর খালুত পড়া আছে, খালুত খালুত।
খালত পড়া আছে।
আরে উষা তুলে দেখলেন, আরো দেখো একশো বার আপনার তো উষা হবে, খাল পড়া আছে। ঠিক আছে, কি গরু পাহাড় হয় আপনার।
দেখছি এখানেও তিনটি বড় বড় গরু দেখছেন ওনারা। আমরা দেখছি আজকে বড় ভাই মনে হয় ছোট গরু। বড় ভাই কিছু মনে করেন না, ছোট গরু দেখছেন না, শুধুমাত্র বড় গরু।
আমি ছোট করে আমার উঠাইতে পারবো না, এক এক মাস সময় আছে,
আচ্ছা, এক মাস সময় আছে, সেই কারণে আপনি আর ছোট গরু নেবেন না সব।
উঠাইতে পারবো না। উঠাইতে না পারলে আমি নিয়ে আমার এই টাকাটাই খাটানটা এবং লসটা মানে খুব খারাপ।
হ্যাঁ আচ্ছা, সে কারণে তৈরি করা গরুটা একবারে নেবেন।
আর এটা নিয়ে লস দিলেও আমার মানে মানে এটা মনে করবো যে আমার ভাগ্য,
আচ্ছা, বড় গরুগুলো যদি নিয়ে যায় লসও দেন ওটা ভাগ্য, কিন্তু ছোট ছোট গরু নিয়ে তৈরি করার সময় নেই।
তা আমার এটা এটা আমার ভাগ্য না, আমার এই কষ্টটাই যাবো খাও।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, একবারে ভালো কথা বলেছেন উনি, যে ছোট গরু নিয়ে আসলে এখন লাভ নেই, কারণ তৈরি করা গরুগুলো নিতে হবে। যে কয়দিন সময় আছে সেই কয়দিনের মধ্যে ওনারা এই গরুগুলো রেখে হয়তো বিক্রি করবেন। আমরা দেখছিলাম এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে,
এই দুটো দাম বলছে সাড়ে তিনশো।
কোন দুটা?
এই দুটো সাড়ে তিনশো বলছি আর কি।
সাড়ে তিনশো বলছেন, চাইছে কত ভাই?
দাম চাচ্ছে না না চারশো চারশো তিরিশ আর সাড়ে তিনশো বলা হয়েছে।
চারশো তিরিশ। সাড়ে তিনশো বলছে, সাড়ে তিনশো বলছে, চারশো তিরিশ চাইছে। আমরা শুনছি আজগর ভাই আছেন এখানে,
এই মালাই
একবারে উনি নিজেই পরখ করে কিনছেন, নিজেই পরখ করে কিনছেন। আসলে আজগর ভাই, বাজারের পরিস্থিতি কি আজকে?
বাজারে তো ভাই গরুর দাম তো ছাড়তেছে না, আর দামটা তো এখন মনে করেন যে আস্তে আস্তে বাড়তি হচ্ছে, বাড়তি হবে না, এখন লোকজন আসতেছে, টুকটাক বাড়তি হচ্ছে।
বাড়তি হচ্ছে। হ্যাঁ আচ্ছা,
আর খুব একটা একটা কাস্টমার তা তো না, এর ভিতরে চলতেছে, এর ভিতরে চলতেছে।
হ্যাঁ এর ভিতরে চলতেছে। আচ্ছা, দর্শক শুনছেন যে এর ভিতরেই চলছে, কেনাবেচা হচ্ছে, আমরা শুনছি দেখছি। এবং চাঁদপুরের কত দিচ্ছেন তিনটা?
না এটা তিনটা দাম দেওয়া হয়েছে, ওইটা দিছি আমরা, এই যে এটা এটা এটা
বড় এইটা, এই বড়টা?
এটা দিছি একশো পঁয়ষট্টি, এই দুটো দিছি সাড়ে তিনশো, এই আবার এই তিনটা দেওয়া হয়েছে এক মালিকের এটা।
আচ্ছা, আর সাড়ে তিনশো। আচ্ছা, হ্যাঁ এক মালিকের।
অ্যালার্জি, ওটা কি ভালো হবে? অ্যালার্জি। তো দর্শক আমরা শুনছি, দেখছি।
আমি ডাক্তারের জিজ্ঞেস, আমার প্রাইভেট ডাক্তার আছে।
আজগর ভাই আছেন তো কেনা বেচার মধ্যে নাকি?
হ্যাঁ জি ভাই, জি zero one seven one eight four eight double seven zero one.
একটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো। হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখছিলাম চাঁদপুরের খামারে যে আজকে বড় বড় গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।